সুন্দর চকচকে ফর্সা উজ্জ্বল ত্বক কে না চায়? সবাই চায় তার স্কিনটা যেন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হয়, মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে এবং পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে থাকা এই আলুর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের পুরো শরীর হবে একদিনে পুরো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, অবশ্যই কিন্তু তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। অবশ্যই আমি এখানে দেখো আলুটাকে ছোটো ছোটো বা ঝাড়ি দিয়ে হয় না, সেগুলো ঝিরিঝিরি করে নিয়েছি, যাতে এটা যখন আমরা গ্যাসের আঁচটা লো করে এটাকে সেদ্ধ করবো দেখবো খুব সহজে হয়ে যাবে। অবশ্যই এর সঙ্গে কিন্তু আমি চালের গুঁড়ো আর অ্যালোভেরা জেল এই তিনটে জিনিসকে জাস্ট বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট হলে কিন্তু হয়ে যাবে। তো এরপর অবশ্যই গ্যাসের আঁচটা লো করে নেওয়ার পর আমি এটাকে কিন্তু তোমরা দিয়ে নাড়তে থাকবে, না হলে কিন্তু অবশ্যই এটা নিচে লেগে জ্বলে যেতে পারে, বা অবশ্যই তোমরা এটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবে, বেশিক্ষণ লাগবে না, না হলে কিন্তু অবশ্যই বন্ধুরা এটা নিচে লেগে যেতে পারে। তো জাস্ট তোমরা এটাকে নেড়ে চেড়ে না, অবশ্যই বন্ধুরা বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করে একদিনে তোমরা পুরো শরীর কিন্তু গা হাত পা পুরো শরীর তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করতে পারবে। অবশ্যই এটাকে নেড়ে চেড়ে না। অবশ্যই বন্ধুরা এই রেমেডি করতে তোমাদের কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। আর এটাকে তোমরা না নেড়ে নিলে কিন্তু অবশ্যই এটা নিচে লেগে যেতে পারে। আলু ব্যবহারে কিন্তু আমাদের মুখে গা হাতে পায়ে যত কালো দাগ স্পট থাক না কেন সেটা কিন্তু আমরা খুব সহজে দূর করে নিতে পারবো। যত পুরনো কালো দাগ বা সানস্ট্যান্ড পিগমেন্টেশন যাই থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে আমরা দূর করতে পারবো। তো এটাকে অবশ্যই তোমরা ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর অবশ্যই তোমরা মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নাও। অবশ্যই বন্ধুরা যখনই তোমরা মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করবে অবশ্যই কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে যে এতে তোমরা কিন্তু বা ভালো করে পরিষ্কার করে নেবে, কারণ আমরা যেহেতু এটা স্কিনে অ্যাপ্লাই করব তো অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু এটা পেস্ট করবে। আর এর আগে তোমরা কি পেস্ট করেছো অবশ্যই তার আগে কিন্তু তোমরা এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখো এটা আমার পেস্ট হয়ে গেছে, খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে আর খুব সুন্দর ক্রিমের মতন হয়েছে, যেটা তোমাদের ব্যবহার করতে কিন্তু খুব সোজা। আর এটা তোমরা সবাই মিলে ব্যবহার করা নামি দামি ফেস ওয়াশ, বডি ওয়াশ তোমরা অনেক কিছুই ব্যবহার করেছো, কিন্তু তোমরা বাড়িতে বসে যখন এই রেমেডি তোমরা একবার ব্যবহার করো, একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের পুরো শরীর কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। এর সঙ্গে বন্ধুরা অবশ্যই আমি দিচ্ছি এখানে দেখো অল্প করে একটু শ্যাম্পু পাতা। শ্যাম্পু পাতা বা শ্যাম্পু ব্যবহার করে কিন্তু আমাদের মুখে গা হাতে পায়ে যে এক্সট্রা ময়লা বা জমানো ময়লা অথবা মৃত কোষ থাকে সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। দেখো আমি কিন্তু অল্প করে দিয়েছি, তোমরা চাইলে যদি তোমাদের মনে হয় তোমরা দেবে না, তোমরা নাও দিতে পারো। তো দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। অবশ্যই এই রেমেডি তোমরা স্নানের সময় করো, খুব ভালো কাজ দেবে। আর এটাকে দেওয়ার পর অবশ্যই তোমরা ভালো করে একটু মিশিয়ে নাও। এর সঙ্গে কিন্তু অবশ্যই বন্ধুরা আমি এখানে লেবুর রস দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকে না সেন্সিটিভ স্কিন দেখবে, তাদের না স্কিনে লেবুর রস স্যুট করে না, বা মুখের মধ্যে বা হাতে পায়ের মধ্যে তোমাদের দেখবে অনেকে স্যুট নাও করতে পারে। তোমাদের মনে হয় যদি তোমাদের লেবুর রস স্যুট না করে, তো অবশ্যই তোমরা এখানে লেবুর রসের পরিবর্তে তোমরা চাইলে এখানে ডাবর হানি রোজ ওয়াটার তোমরা ওটা দিতে পারবে। আর অবশ্যই কিন্তু আমি এখানে চিনির পেস্ট দিয়েছি, তো তোমরা এখানে চিনিটাকে পেস্ট করে দেবে, দিয়ে এটাকে ভালো করে এটাকে নেড়ে চেড়ে না। অবশ্যই কিন্তু সবার লাস্টে একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহার কিন্তু অবশ্যই আমাদের মুখে ও অবশ্যই আমাদের স্কিনটা ঝুলে গেছে বা মনে হচ্ছে যে স্কিনটা টান টান হচ্ছে বা স্কিনের মধ্যে দাগ স্পট ভরে গেছে, আমন্ড অয়েল ব্যবহার কিন্তু স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে এবং স্কিনটা টান টান হবে এবং অবশ্যই স্কিনটা কিন্তু চকচকে হবে, ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। আর অবশ্যই দেখো তোমরা যখন এটা ব্যবহার করবে না, এত সুন্দর মিহি পেস্ট আর এত সুন্দর ক্রিম আকারে না তোমাদের এটা কিন্তু ব্যবহার করতে খুব ভালো লাগবে আর খুব সুন্দর একটা ক্রিমের মতন দেখবে রেডি হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাইরে থাকা জিনিস দিয়ে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের একদিনে মুখ, গা, হাত, পা পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অনেকের কাছে যদি বাড়িতে গাছের অ্যালোভেরা জেল না থাকে, অবশ্যই বন্ধুরা তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই জেলই দেবে। আর যদি বাড়িতে গাছ থাকে, অনেকে তো অ্যালোভেরা গাছ থাকে, তো অনেকে টাইম পায় না, কিন্তু তোমরা যখন স্নানের সময় এই রেমেডি একবার বানিয়ে তোমরা পুরো শরীরে গা হাতে পায়ে তোমরা ব্যবহার করবে, এতে দেখবে তোমাদের গা হাত বা পুরো শরীরে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর তোমরা এটা একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। নামি দামি facial, face pack, body wash, face ওয়াশের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর এটা করতে তোমরা তো দেখতেই পেলে কোনো খরচা হয়েছে, 22 টাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। অনেকে হয়তো ভাবছো যে আমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে, অবশ্যই তোমরা চাইলে একটা ভিটামিন ই ক্যাপসুল অথবা অনেকে দেখবে ভিটামিন ই অয়েলও কিন্তু পাওয়া যায়। আর যদি না থাকে ভিটামিন ই ক্যাপসুল অথবা ভিটামিন ই অয়েল, তো অবশ্যই তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল দাও, তা না হলে তোমরা যে তেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই তেলটাই দাও। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই রেমেডি করে একদিনে তোমরা পুরো শরীর গা হাত পা তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করে নাও। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে এটা তোমরা 5 থেকে 7 মিনিট, তা না হলে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই 10 থেকে 15 মিনিট পর অবশ্যই তোমরা হাতের মধ্যে জল নাও, আর হাতের মধ্যে জল নিয়ে পুরো শরীর ও মুখে গা হাতে পায়ে জাস্ট তোমরা এইভাবে করে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। অবশ্যই একদিনে এই প্যাক বা এই রেমেডি ব্যবহার করে অবশ্যই তোমাদের পুরো শরীর তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে দাগ স্পট থেকে কালো দাগ, sunstain, pigmentation, wrinkle, fine line, dark circle, dark spot খুব সহজে তোমরা দূর করতে পারবে। অনেকে দেখবে ঘাড়ের নিচে বা ঘাড়েতে প্রচুর পরিমাণে কালো দাগ বা ময়লা থাকে, অনেকে কোনোই হাঁটু, হাতে পায়ে বা স্ট্যান্ড পরে কালো হয়ে গেছে। পুরো শরীরে তোমরা এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই কিন্তু এটা 5 থেকে 7 মিনিট অথবা 10 থেকে 15 মিনিট তোমাদের যে টাইম থাকে রেখে দেওয়ার। অবশ্যই নর্মাল জল নিয়ে জাস্ট তোমরা এইভাবে করে পুরো শরীরে জাস্ট অল্প করে একটু মাসাজ করে নাও। আর অবশ্যই কিন্তু এটা করে তোমাদের একদিনে দেখবে তোমরা নিজেরা কিন্তু ওয়াও হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে। তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই স্কিনটা হবে চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল ও টান টান।
তারপর অবশ্যই তোমরা এটা নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নাও। অবশ্যই এই রেমেডি করে তোমরা দেখতে পেলে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। তাছাড়া চালে জল, চাল কিন্তু বা চালের গুঁড়ো যাই হোক কিন্তু ওগুলো ব্যবহার কিন্তু আমাদের পুরো শরীর কিন্তু আমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করতে পারবো। আর অবশ্যই তোমরা এটা স্নানের আগে করো আর বেশি করে বানিয়ে তোমরা রেখে দাও বাড়িতে বা ফ্রিজের মধ্যে তোমরা রেখে দাও, আর বাড়ির সবাই মিলে এটা ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। অবশ্যই কিন্তু এটা করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না, করতে পারবে। আর তোমরা দেখতেই পেলে জাস্ট এটা ব্যবহারে কতটা পরিমাণে মুখ, গা, হাত বা পুরো স্কিন পুরো কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হয়েছে। আর এরপর অবশ্যই কিন্তু তোমরা ময়শ্চারাইজার মেখে নেবে মুখের গা, হাতে, পায়ের মধ্যে।